This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছাব্বিশ সালে যদি ক্ষমতায় না আসতে পারেন, আমরা যারা এক মনোভাবাপন্ন লোক, মানে হিন্দুত্বকে যারা বাঁচিয়ে রাখবে, তারা যদি ক্ষমতায় আসতে না পারে, আপনাদের অস্তিত্ব থাকবে কিছু? থাকবে নাকি আপনাদের কিছু? তাহলে পশ্চিমবাংলায় এক কোটি আঠাশ লক্ষ ভুয়ো ভোটার আছে, আমার কথা নয়। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট চোদ্দো সাল থেকে এখন অবধি খুঁজে বের করেছে কারা এক কোটি আঠাশ লক্ষ আছেন, তার সব ডেটা গভর্নমেন্টের অফিসারদের কাছে আছে। এই এক কোটি আঠাশ লক্ষ ভোট আমরা কত ভোটে হেরেছি দাদা? আপনারা সবাই জানেন কত ভোটে হেরেছি একুশ সালে, বলুন? চল্লিশ লক্ষ ভোটে হেরেছি ধরুন। তা এক কোটি আঠাশ লক্ষ ভোট ভুয়ো আছে। আপনি জানেন এক কোটি আঠাশ লক্ষ ভোট ভুয়ো কেন রাখা হয়েছে? রাখা হয়েছে এই কারণে যাতে ভোট যতই হোক তারা জিতে যেতে পারে। তাই।
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা হয়তো সকলেই জানেন এই SIR হওয়ার ফলে কিন্তু বড় সড়ো ধাক্কা খেতে চলেছে আমাদের দিদিমণি। কেননা এই যে এক কোটি আটাশ লক্ষ ভোটার ভুয়ো বলছে, এই ভোটগুলো যদি বাতিল হয় এবার SIR এর ফলে, তাহলে কিন্তু ছাব্বিশ সালের যে ফলাফল সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। কেননা আমরা দেখেছি যে এই যে ভোটে জয়ী হয়েছে যে ব্যবধানটা রয়েছে, অর্থাৎ চল্লিশ বা পঞ্চাশ লক্ষর মধ্যে কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে সেখানে এক কোটি আঠাশ লক্ষ যদি ভোট ভুয়ো থাকে, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কত ভোট কিন্তু কারচুপি করা হয়েছে। এবার আপনারা বলবেন তাহলে এই এক কোটি আঠাশ লক্ষ টোটালটাই কি বাংলাদেশি? না, টোটালটাই কিন্তু বাংলাদেশি নয়। কেননা আমরা জানি শুধুমাত্র যে বাংলাদেশি বা রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী তাদেরকে ঢুকিয়ে ভুয়োভাবে ভোট তৈরি করে দিয়েই যে ভোট ব্যাংক বাড়ানো হয়েছে এমনটা কিন্তু নয়। আমরা দেখেছি মৃত ভোটার, তাদের নামও কিন্তু রেখে দেওয়া হয়েছে কোথায়? ভোটার লিস্টে। তাছাড়া আমরা দেখেছি একই ব্যক্তির নাম দুই তিন জায়গায় রয়েছে, এমনটাও হয়েছে। তাছাড়া আমরা আরও এরকম দেখেছি অনেক যে আপনার নাম ধরুন এক জায়গায় আঠাশ বছর দিয়ে একটা নাম রয়েছে, একটা অ্যাড্রেস রয়েছে, আপনার সেম ছবি রয়েছে কিন্তু একটু ব্লার রয়েছে এবং আপনার বয়সটা এক বছরের অন্তর রয়েছে এবং আপনার নাম কিন্তু রয়েছে দুই জায়গায়, দুটো সিরিয়াল নাম্বার, ধরুন একশো নব্বই আপনার রয়েছে, আবার তিনশো বারোতে আপনার রয়েছে। তো এই যে এইরকম ভোটগুলো ছিল, আমরা যেটাকে মানে কি বলবো অ্যাকচুয়ালি ডবল মানে ডুপ্লিকেট ভোটার, তারপরে অবৈধ ভোটার, তারপরে মনে করুন মৃত ভোটার, এই সমস্ত কিছু কিন্তু লিস্টে ছিল। তো এবার যদি SIR ফলে এই সমস্ত অবৈধ ভোটার, তারপরে মনে করুন যে এই মৃত ভোটার, তারপরে মনে করুন যে এই ডুপ্লিকেট ভোটার, সমস্ত কিছু যদি ঠিকঠাকভাবে ভেরিফিকেশনে বাদ পড়ে যায়, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে অনেকটাই ভোট কিন্তু স্বচ্ছভাবে হবে। অর্থাৎ ধরুন আমি আপনার সাথে ধরুন আমার মোকাবিলা হয়, সেক্ষেত্রে আমি চল্লিশ লক্ষ ভোটে জিতে যাই। এবার দেখা যাচ্ছে এই চল্লিশ লক্ষ ভোটের যে ব্যবধান, এটা আমি কিভাবে করে থাকি, আমার কাছে ভুয়ো এক কোটি আঠাশ লক্ষ এক কোটি আঠাশ লাখ মনে করুন যে ইসে রয়েছে, ভুয়ো ভোটার রয়েছে, সেটা কিন্তু আমার দিকে ভোট ব্যাংক দিয়ে আমি কিন্তু চল্লিশ লক্ষতে জিতে থাকি। অর্থাৎ এবার যদি এতগুলো ভোট একসাথে বাতিল হয়ে যায়, আর আশা করা যাচ্ছে অবশ্যই হবে, কারণ আমরা বিহারের ক্ষেত্রেই দেখেছি প্রায় আশি লক্ষ ভোটার কার্ড কিন্তু বাতিল হয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে বাংলার ক্ষেত্রেও কিন্তু মানে মোটামুটি সংখ্যাটা ওই রকমই থাকবে বা তার থেকে বেশি কিন্তু সম্ভাবনা রয়েছে। কেননা আমরা যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিন্তু এই SIR এর ফলে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে, অবৈধভাবে যে ভারতে বসবাস করছিল, তারা কিন্তু অনেকটাই পরিমাণে বেশি রয়েছে। যেমন নিউ টাউনের একটা মানে বাজার ছিল, সেখানে নাকি তারাই বসতো, সেটা রাতারাতি নাকি খালি হয়ে গেছে। কোচবিহারে এমন আমরা অনেক নিউজ মাধ্যমে দেখেছি যে রাতের অন্ধকারে ভোরের দিকে চারটে তিনটের দিকে কিন্তু তারা ওই তাদের ভটভটি ওগুলো নিয়ে সমস্ত যে সাংসারিক জিনিসপত্র পরিবার নিয়ে কিন্তু তারা রাতের অন্ধকারে পালিয়ে যাচ্ছে। তাহলে এই যে ঘুষপেটিয়াগুলো ছিল, বা আপনারা অনেকেই আন্দোলন করতে দেখেছেন যে কোনো রকম বাংলাদেশি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতে ছিল না, তাহলে এরা কারা? এরা নিজেদের ভয়ে কিন্তু বা নিজেদের প্রাণ বাঁচাতে কিন্তু এখন পালাচ্ছে। যদিও আমরা দেখেছি যে আমাদের দিদিমণি কিন্তু তাদের আশ্বাস দিয়েছিল যে কোনোভাবেই কিন্তু SIR হবে না, যদি SIR হয় তাহলে আমার মানে মৃত্যু হবে, আমার মানে বডির ওপর দিয়ে SIR হতে হবে, এরকম একটা মানে আমি থাকতে হতে দেবো না। তারপরে দেখুন SIR কিন্তু হলো। তো এরকমটা আমরা সি এর ক্ষেত্রেও দেখেছিলাম যে না সিএ হতে দেব না, এরকম আপনারা দেখবেন যে তারপরে এনপিআর হতে দেব না, এনআরসি হতে দেব না, দেখবেন সমস্ত কিছুই কিন্তু পরপর পরপর নিয়ম অনুযায়ী হবে। কারণ আপনি যদি মনে করুন একটা সিস্টেমে থাকেন, তাহলে সেই সিস্টেম বা সেই সোসাইটি, সেই সোসাইটির যে নিয়ম সেটা কিন্তু আপনাকে মানতেই হবে। তাহলে এই নির্বাচন কমিশন তারা ভোট করিয়ে থাকেন বা তাদের খাতে মানে ক্ষেত্রেই কিন্তু এটা সম্ভব, তারা কবে SIR করবে না করবে না। আমি আপনি চাইলে কিন্তু SIR হবে না, তাই না? আমরা জানি যে ইন্টেনশন রিভিশন হয়ে থাকে এবং স্পেশালভাবেও কখনো কখনো করানো হয়, কারণ আমরা বেশিরভাগটাই দেখেছি যে এর আগে যত SIR হয়েছে বা আইআর হয়েছে বা ভোটার ভেরিফিকেশন হয়েছে, এত কিন্তু উত্তাল হয়নি, কারণ এত ভুয়ো ভোটার কিন্তু তখন জন্ম নেয়নি। এখন আমরা দেখতে পাচ্ছি ভুয়ো ভোটার তো রয়েছে, সাথে ভগবান ভোটার, আল্লাহ ভোটার সমস্ত কিছু কিন্তু রয়েছে, মানে যাদের কোনো বাস্তব অস্তিত্ব নেই। তাছাড়া আমরা যদি দেখে থাকি যে পশ্চিমবঙ্গের যে জনসংখ্যার বৃদ্ধির হার সেটা যদি একশো শতাংশ হয়ে থাকে, তাহলে ভোট বেড়েছে একশো চৌষট্টি শতাংশ। তাহলে একটা ছোট বাচ্চাও কিন্তু এই হিসাবটা বের করতে পারবে। তাহলে এই চৌষট্টিটা ভোটার কোথা থেকে এলো? আপনারা কিছুদিন আগে, দুই একদিন আগে হয়তো আপনারা নিউজে দেখেছেন, আমি তো অনেক দেখেছি, Facebook এও দেখেছি যে তিন বস্তা নাকি আধার কার্ড কচুরি পানাতে ফেলে দিয়ে গেছে পুকুরে। তো তার মধ্যে একটা লোক, মানে যে লোকটা তুলেছে আর কি এক বস্তা, সেই লোকটার বক্তব্য হচ্ছে যে টোটাল তিন বস্তা ছিল, দু বস্তা তোলেনি, এক বস্তা তুলেছে এবং তখন এটা ঢেলে দেখে যে সমস্ত আধার কার্ড রয়েছে। তাহলে এই আধার কার্ডগুলো কাদের? আপনারা ভাবুন, শুধু আধার কার্ড নয়, আমরা অনেক ভোটার কার্ডও কিন্তু এরকম ফেলে থাকতে দেখেছি, সেটা হয়তো লাস্ট টাইম আমরা বারাসাতের নিউজ দেখেছিলাম। তো এই যে ঘটনাগুলো ঘটছে এবং এক দল কিন্তু প্রচুরভাবে রাস্তায় নেমে আন্দোলন করছিল যে আমরা যদি অবৈধ হই তাহলে প্রধানমন্ত্রী অবৈধ, অমিত শাহজি, নরেন্দ্র মোদী, সমস্ত কিছু, নির্বাচন কমিশন সবাই অবৈধ। আপনারা একটা জিনিস চিন্তা করুন, আপনারা যদি সত্যিই বৈধ হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে কেন কাগজ নেই? আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম কেন নেই, বা আপনার যে পিতামাতা রয়েছে তাদের নাম কেন নেই, বা তাদের যে গ্র্যান্ড মানে বাবা মায়ের রয়েছে তাদের কেন নেই? একটা জিনিস আপনারা চিন্তা করুন, আপনি যদি সত্যিই বৈধ হয়ে থাকেন তাহলে কেন নেই? কিন্তু আমরা দেখেছি যে ভোট যে বেড়েছে বা ভোট ব্যাংক যে বেড়েছে সেটা আমরা দেখতে পেয়েছি দু হাজার দুই সালের পর দিক দিয়ে কিন্তু অনেকটা বেড়েছে, এগারোতে, বারোতে, পনেরোতে অনেক কিন্তু ভোটার বেড়েছে। তো সেক্ষেত্রে এই ভুয়ো ভোটার কিন্তু যেগুলো অনুপ্রবেশকারী রোহিঙ্গা রয়েছে তাদেরকে প্রথমত মনে করুন যে কোনো একটা ভারতীয় ডকুমেন্ট করতে সাহায্য করা হয়েছে এবং সেটার বিনিময়ে কিন্তু সমস্ত কিছু তৈরি হয়েছে। ধরুন ভোটার কার্ডটা যদি কেউ বানিয়ে দেয় সেক্ষেত্রে ওই ভোটার কার্ড দিয়ে কিন্তু আরও নানা রকম যে ডকুমেন্টসগুলো, আধার কার্ড থেকে ধরে রেশন কার্ড, সমস্ত কিছুই কিন্তু বানিয়ে নিয়েছে এবং আমাদের ভারতীয়র যে সুবিধা সেটা কিন্তু তারা নিয়ে যাচ্ছিল। তাহলে একটা জিনিস ভাবুন যে এই যে ভুয়ো ভোটারগুলো ছিল, তাহলে এই ভুয়ো ভোটারগুলো যদি বাদ পড়ে যায় তাহলে এসআইয়ের ফলে বড় ধাক্কা তো পেতেই চলেছে এবং সাথে সাথে কিন্তু এটাও হতে পারে যে দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন সেটা কিন্তু ফলাফল চেঞ্জ করে দিতে পারে। দেখুন, সঠিকভাবে যদি সমস্ত কিছু হয়, আমরা দেখেছি শুধুমাত্র এসআইআর এর ফলে যে ভোটার ভেরিফিকেশনের মাধ্যমে শুধুমাত্র ভুয়ো ভোটারদের বাদ দেওয়া হচ্ছে এমনটা কিন্তু নয়। এর আগে আরও অনেক নোটিফিকেশনের মাধ্যমে আমরা দেখেছি বা নিউজ মাধ্যমে আমরা দেখেছি যে ইভিএম যে মেশিন রয়েছে বা ইভিএম ভোট গণনা রয়েছে, পোস্টাল ভোট গণনা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু যেন কারচুপি না হয় সেটার জন্য কিন্তু আলাদা আলাদা নিয়ম আনা হয়েছে। তাহলে আমরা এটুকু বলতেই পারি যে এবার কিন্তু অন্যরকম হতে চলেছে। আমি মানে নির্দিষ্ট করে কোনো দলকেই মানে উঁচু বা নিচু করে কখনো কিছু বলি না, শুধুমাত্র আপনারা ভাবুন আমাদের দেশের স্বার্থে বা আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে এই যে ঘুষপেটিয়াগুলো বেরোচ্ছে এটা কতটা মানে ভালো। আপনারা জানেন যে এই যে ঘুষপেটিয়াগুলো রয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, তারাই কিন্তু নানা রকম মানে কাজে মানে সরকারের বিরুদ্ধে উঠে দাঁড়ায়, কারণ তারা জানে যে কোনো কিছু হলে আমরা তো বাদ পড়ে যাব, আর কোনো উপায় আমাদের নেই, সেক্ষেত্রে আমরা রুখে দাঁড়াবো, আমরা কিন্তু বাঁচবো মরবো, আমরা কিন্তু লড়বো, এরকম একটা ব্যাপার। আর এইবার কিন্তু সেই রকম আর কিছু হয়নি, জানে যে এবার এসআইআর এর ক্ষেত্রে ভেরিফিকেশন কিন্তু তারা করাতে পারবে না, তাই কিন্তু আর দেরি না করে নিজেদের যে পোটলা পোটলি রয়েছে সেগুলো গুছিয়ে তারা কিন্তু তাদের যে দেশ সেখানে কিন্তু চলে যাচ্ছে। এবার এখানে আমাদের অনেক রাজনৈতিক দল রয়েছে যারা তাদের আশ্বাস দিচ্ছে, দাঁড়ান আপনাদের কিছু হবে না, এই এসআইআর হতে দেব না, কিন্তু কোনোভাবেই সেটাকে রোখা যাচ্ছে না। তারা বুঝতে পারছে তাদের নিজের যান বাঁচাতে কিন্তু তারা পালিয়ে যাচ্ছে। এবার এই যে ভুয়ো ভোটারগুলো রয়েছে সেই ভুয়ো ভোটারগুলো বাদ পড়লে আমরা দেখতে পাবো যে অনেকটাই কিন্তু স্বচ্ছভাবে ভোট হওয়ার চান্সেস রয়েছে, যদি না আবার ছাপ্পাছাপ্পি হয়ে যায়। আপনারা জানেন যে বিহারে ভোট চলছে, সেখানে কিন্তু নর্মাল সুস্থভাবে একটা আনুষ্ঠানিক ভোট হচ্ছে। মনে করুন একটা হয় না মেলা লেগেছে এরকম একটা ব্যাপার, ভোট দিচ্ছে, ভোট দেওয়ার ওখানে ধরুন সেলফি জোন রয়েছে, সেখানে সেলফি নিচ্ছে। তারপরে মনে করুন আরও একটা বিষয় রয়েছে। আর আমাদের এখানে ভোট দিতে যেতে আমাদের মনে হতো কখন বাটন টিপে বের হয়ে চলে আসবো, কারণ কখন বোম পড়বে ঠিক নেই, কার উপরে পড়বে ঠিক নেই। তো সেক্ষেত্রে কিন্তু এইবার যদি ওইরকম কোনো কিছু না হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এই ভুয়ো ভোটারের যে ওয়েট ছিল সেটা কিন্তু অনেকটা কমে যাবে এবং স্বচ্ছ ভোট হবে। ধরুন আপনি আমি রয়েছি ভারতীয়, আপনিও ভারতীয়, আমিও ভারতীয়, আপনি আমি যাকে চাই সেই কিন্তু আমাদের প্রার্থী হবে বা সে কিন্তু সেই প্রার্থীকেই কিন্তু আমরা জেতাবো, তাই না? কিন্তু এই যে এত পরিমাণ ভুয়ো তথ্য দিয়ে ভোটার কার্ডগুলো ছিল, তারা কিন্তু মানে আমি আপনি যা চাচ্ছি তা কিন্তু করছে না। তারা একদিকে এত পরিমাণ ভোট পড়ছে যে আমরা না চাইতেও সেই দল কিন্তু পাশ হয়ে যাচ্ছে। আমরা অনেকবার দেখেছি অনেক বিধানসভা কেন্দ্রে এরকম হয় যে প্রথমত এক প্রার্থী সারাদিন ধরে প্রচুর মানে রাউন্ডের পর রাউন্ড গণনা হচ্ছে, এগিয়ে আছে এগিয়ে আছে, শেষ মুহূর্তে গিয়ে দেখা যাচ্ছে সেই প্রার্থী এত ভোটে পিছিয়ে গেছে যেটা কিন্তু মানে একটা স্বাভাবিকের চাইতে অনেকটা বেশি। তো এইরকম ঘটনা আপনারা হয়তো অনেক দেখেছেন, আমরাও দেখেছি। ভোট গণনা হয় তখন আমরা লক্ষ্য করি জিনিসগুলো যে এরকম এরকম কিন্তু কারচুপির ব্যাপারগুলো থাকে। তারপরে আরও অনেক সময় আমরা দেখে থাকি যে মৃত ভোটার রয়েছে, সেই মৃত ভোটারদের যে ভোটগুলো সেগুলো কিন্তু প্রয়োগ করা হয়। তারপরে মনে করুন যে ডুপ্লিকেট ভোটার, ধরুন একই ব্যক্তির নাম দুই তিন জায়গায় রয়েছে, এইরকম ভোট হয়। ধরুন আপনি এক জায়গায় ভোট দিলেন, আবার আরেক জায়গায় কিন্তু ভোট দিচ্ছেন, এইরকমও কিন্তু ঘটনা ঘটতে দেখা গিয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের ফলে কিন্তু বড় সড়ো কিন্তু ধাক্কা খেতে চলেছে। লক্ষ লক্ষ ভোটার কার্ড বাতিল হচ্ছে এবং লক্ষ লক্ষ আধার কার্ড বাতিল হচ্ছে, লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি তারা কিন্তু ধরা পড়ছে এবং ঘুষপেটিয়াগুলো কিন্তু তাদের নিজেদের যান বাঁচিয়ে এখন পালিয়ে যাচ্ছে। তাহলে সারমর্ম কি আমরা দেখতে পাচ্ছি, এসআইআরটা কতটা ইম্পর্টেন্ট ছিল এই যে অনুপ্রবেশকারী রয়েছিল ঘুষপেটিয়াগুলো তাদেরকে তাড়ানোর জন্য। কারণ আপনার কাছেও আধার কার্ড রয়েছে, আমার কাছেও আধার কার্ড রয়েছে, আপনার কাছে যা যা ডকুমেন্টস রয়েছে আমার কাছেও তাই তাই ডকুমেন্ট রয়েছে। তো সেক্ষেত্রে আমি ভারতীয় না বাংলাদেশীয় সেটা কিন্তু প্রুভ করা অনেকটাই কঠিন সাধ্য হয়ে যাচ্ছিল। আর এসআইআরটা এসে কিন্তু অনেকটাই সুবিধা করে দিয়েছে এবং অনেকটাই কিন্তু স্বচ্ছ হয়ে যাচ্ছে সব কিছু। আর আমরা যতটা আশা করেছিলাম হয়তো তার থেকে অনেক বেশি ঘুষপিটিয়া রয়েছে এবং সেটার সংখ্যা আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। যখনই কিন্তু নতুন করে ড্রাফট লিস্ট তৈরি হবে বা ড্রাফট লিস্ট কিন্তু পাবলিশ করা হবে তখন কিন্তু দেখতে পাবেন যে কত কোটি নাম বা কত লক্ষ নাম কিন্তু এই SIR এর ফলে ভোটার কার্ড থেকে বাদ পড়েছে। আমরা এমন এমন জায়গাও দেখেছি যেখানে পুরো পাড়ার লোকেরই নাম নেই। তাহলে ভাবুন ওই গোটা পাড়াটাই কিন্তু অবৈধ বা গোটা পাড়াটাই কিন্তু রোহিঙ্গায় ভর্তি।
নিউ টাউনের যে বাজারের কথা বললাম, সেখানেও আমরা দেখেছি যে একটা বাজার নাকি রাতারাতি বন্ধ হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন তো কত পরিমাণে এক্সট্রা এই যে ঘুষপেটিয়া তারা কিন্তু প্রবেশ করেছিল। এবং এই SIR এর ফলে অর্থাৎ স্পেশাল ইন্টেনশন রিভিশনের ফলে তাদের কিন্তু নামগুলো বাদ পড়বে এবং তারা কিন্তু এখান থেকে যেতে বাধ্য হবে। এবার অনেকেই রয়েছেন চলে গেছেন, অনেকেই আবার চুপচাপ করে থাকবেন। তো যখনই চুপচাপ করে থাকবেন, এরপরে যখন এনপিআর হবে, জনগণনা হবে, তারপরে যখন এনআরসি হবে, তখন তারা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যদিও থেকে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের মতামত কি যে কত পরিমাণ ভোটার কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে বাদ হতে পারে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।